তোমার এক্সাম আর তুমি রাস্তা দিয়ে যাচ্ছ, সামনেই দেখতে পেলে মন্দির, তুমি কি বলবে? ভগবান আজকে যেন সব কোশ্চেন কমন চলে আসে। আবার কেউ বলবে নাইনটি পার্সেন্ট যেন পেয়ে যায়। আমরা যখনই কোনো টাফ সিচুয়েশনে পড়ি তখন আমাদের একজনের কথা মনে পড়ে, ভগবানের কথা মনে পড়ে। হ্যাঁ, ঠিকই ধরেছ, আজকে আমরা কথা বলবো ভারতের বিখ্যাত মন্দির নিয়ে। তোমরা যে সমস্ত এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, সেটা ডাব্লিউবিসিএস হোক, স্টাফ সিলেকশন কমিশন হোক কি স্কুল সার্ভিস কমিশন কিংবা রেলের এক্সাম হোক, সবকটি এক্সামের জন্যই এই টপিকটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো শুরু করা যাক। দেখো, ফার্স্ট কোশ্চেনটা কি বলেছে? ফার্স্ট কোশ্চেনটা বলেছে কোনারকের সূর্য মন্দির, কোনারকের সূর্য মন্দির কোথায় অবস্থিত? চারটে অপশান রয়েছে, মধ্যপ্রদেশ, আসাম, মহারাষ্ট্র এবং উড়িষ্যা। আমার মনে হয় ফর্টি পার্সেন্ট স্টুডেন্টসরা তো জানোই যে কোনারকের সূর্য মন্দির কোথায় অবস্থিত। কোনারকের সূর্য মন্দির অবস্থিত হচ্ছে উড়িষ্যায়। তোমরা অনেকেই পুরী ঘুরতে গেছো, তারা কোনারকের এই সূর্য মন্দির কিন্তু অবশ্যই দেখেছো। এই যে কোনারকের সূর্য মন্দির কে নির্মাণ করেছিলেন? নির্মাণ করেছিলেন নরসিংহদেব প্রথম। খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, বারবার গভর্নমেন্ট জবে কিন্তু এইখান থেকে কোশ্চেন আসে। দেখো, কোনারকের এই সূর্য মন্দিরকে ব্ল্যাক প্যাগোডা বলা হয়। কোনারকের এই সূর্য মন্দির ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছিল নাইনটিন এইটটি ফোরে, নাইনটিন এইটটি ফোরে। ঠিক আছে, তাহলে আমরা পরের কোশ্চেনে যাই। দেখো, পরের কোশ্চেনটা কি বলেছে? পরের কোশ্চেনটা বলেছে স্বর্ণ মন্দির, সোনার মন্দির এটা কোথায় অবস্থিত? চারটে অপশন রয়েছে, কি কি সেই অপশনগুলো? নিউ দিল্লি, রাজস্থান, মধ্যপ্রদেশ এবং পাঞ্জাব। স্বর্ণ মন্দির অবস্থিত হচ্ছে পাঞ্জাবের অমৃতসরে। তোমরা দেখতেই পাচ্ছ এটা একটা সোনার পাতের তৈরি মন্দির। অনেকেই পাঞ্জাব ঘুরতে গেছো এবং পাঞ্জাবের অমৃতসরে কিন্তু এই স্বর্ণ মন্দির অবস্থিত। পরের কোশ্চেনটা দেখো, পরের কোশ্চেনটা কি বলেছে? ছবিতে দেখতে পাচ্ছ কামাখ্যা মন্দির, ভীষণ জাগ্রত এই মন্দির। এই কামাখ্যা মন্দির কোথায় অবস্থিত? চারটে অপশন রয়েছে, পাঞ্জাব, হিমাচল প্রদেশ, সি হচ্ছে নিউ দিল্লি এবং চার নম্বর রয়েছে আসাম। তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে হচ্ছে আসাম। সামনেই ঘটে গেল অম্বুবাচী মেলা। এই আসামে কামাখ্যা মন্দিরে কিন্তু অম্বুবাচী মেলা কিন্তু খুব বড় করে পালন করা হয়।
তাহলে চলো পরের কোশ্চেনটাতে যাওয়া যাক। সামনেই আমাদের স্কুল সার্ভিসের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষা, তার জন্য Pratistha Education নিয়ে এসেছে প্রত্যেকটা টপিকের স্টাডি ম্যাটেরিয়াল। কি কি টপিক থাকছে সেখানে? General knowledge, general general knowledge, current affairs, arithmetic, English, এই প্রত্যেকটা টপিকের স্টাডি ম্যাটেরিয়ালস থাকছে। এছাড়াও থাকছে মক টেস্ট দেওয়ার সুযোগ। আর এই সমস্ত কিছু তুমি পেয়ে যাচ্ছ শুধুমাত্র দুশো নিরানব্বই টাকায়। এই ব্যাপারে আরো বিশদে জানতে এই নাম্বারে কিন্তু অবশ্যই তোমাদের কল করতে হবে। তাহলে দেখো পরের কোশ্চেনটা কি আছে। পরের কোশ্চেনটাতে দেখতে পাচ্ছ একটা লোটাস মন্দির, লোটাস টেম্পল। মন্দিরটার নাম লোটাস টেম্পল কেন বলো তো? দেখো মন্দিরটাকে দেখতে দেখো লোটাসের মতো, মানে পদ্ম ফুলের মতো। এই লোটাস টেম্পল কোথায় অবস্থিত? চারটে অপশন রয়েছে, কি কি রয়েছে? উড়িষ্যা, পাঞ্জাব, নিউ দিল্লি এবং তামিলনাড়ু। তাহলে সঠিক উত্তর হবে এই লোটাস টেম্পল অবস্থিত নিউ দিল্লিতে। লোটাস টেম্পল নিউ দিল্লিতে অবস্থিত। পরের কোশ্চেনটা দেখো, খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, বারবার কিন্তু পরীক্ষায় এই কোশ্চেনটা আসে। কি কোশ্চেনটা দেখো, গঙ্গোত্রী মন্দির কোথায় অবস্থিত? আচ্ছা, গঙ্গা উৎপন্ন হয় কোন হিমবাহ থেকে বলো তো? গঙ্গোত্রী হিমবাহ থেকে। তাহলে এই গঙ্গোত্রী মন্দিরে দেবী গঙ্গার আরাধনা করা হয়। তাহলে এই গঙ্গোত্রী মন্দির কোথায় অবস্থিত? চলো দেখে নি কোথায়। দেখো চারটে অপশন রয়েছে, উত্তরাখণ্ড, পাঞ্জাব, নিউ দিল্লি এবং উত্তরপ্রদেশ। তাহলে সঠিক উত্তর কোনটা হবে? গঙ্গোত্রী মন্দির অবস্থিত হচ্ছে উত্তরাখণ্ডে। দেখো পরের কোশ্চেনটা আছে, পরের কোশ্চেনটা তো খুবই ইম্পর্টেন্ট এবং আমার মনে হয় তোমরা অনেকেই কিন্তু এই জগন্নাথ দেবের মন্দিরে অনেকেই গেছো, অনেকেই পুরী ঘুরতে গেছো এবং জগন্নাথ দেবের মন্দির ঘোরনি, এটা তো হতেই পারে না। তাহলে দেখো এই জগন্নাথ দেবের মন্দির কোথায় অবস্থিত? দেখতে পাচ্ছ জগন্নাথ দেবের মন্দির এবং সামনেই আমাদের রথযাত্রা হয়ে গেল। রথযাত্রা কিন্তু এই জগন্নাথ দেবের মন্দিরে খুব বড় করে প্রতিপালন করা হয়। দেখো কি বলছে, জগন্নাথ দেবের মন্দির কোথায় অবস্থিত? চারটে অপশন রয়েছে, কেরালা, গুজরাট, উড়িষ্যা এবং পাঞ্জাব। তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে হচ্ছে উড়িষ্যা। এবং এখানে কিন্তু রথযাত্রা খুব বড় করে পালন করা হয়।
দেখি পরের কোশ্চেনটা কি বলছে। পরের কোশ্চেনটা দেখো, দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা মন্দিরের ছবি। ছবিটা দেখো, ছবিটাতে বলেছে এই মন্দিরটার নাম কি? এই মন্দিরটা হচ্ছে দিলওয়ারা মন্দির। এই দিলওয়ারা মন্দির কোথায় অবস্থিত? দিলওয়ারা মন্দির দেখো চারটে অপশন রয়েছে, তামিলনাড়ু, নিউ দিল্লি, রাজস্থান এবং রয়েছে মধ্যপ্রদেশ। সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হবে হচ্ছে রাজস্থানের যে মাউন্ট আবু রয়েছে সেখানে অবস্থিত হচ্ছে এই দিলওয়ারা মন্দির। তাহলে রাজস্থানের মাউন্ট আবুতে রয়েছে কোনটা? দিলওয়ারা মন্দির। পরের কোশ্চেনটা দেখো, পরের কোশ্চেনটা কি বলেছে? পরের কোশ্চেনটা, শবরীমালা মন্দির কোথায় অবস্থিত? শবরীমালা মন্দির চারটে অপশন রয়েছে, মহারাষ্ট্র, কেরালা, গুজরাট এবং মধ্যপ্রদেশ। এই শবরীমালা মন্দির অবস্থিত হচ্ছে কেরালায়। শবরীমালা মন্দির কোথায় অবস্থিত? কেরালায় অবস্থিত। পরের কোশ্চেনটা দেখো, পরের কোশ্চেনটা কি বলেছে? পরের কোশ্চেনটা বলেছে সিদ্ধি বিনায়কের মন্দির কোথায় অবস্থিত? খুব সুন্দর একটা মন্দিরের ছবি, পুরো সাদা কালারের। দেখো কি বলছে, এই সিদ্ধি বিনায়কের মন্দির কোথায় অবস্থিত? চারটে অপশন রয়েছে, কি কি রয়েছে? উড়িষ্যা, কর্ণাটক, কেরালা এবং মহারাষ্ট্র। এই চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হবে মহারাষ্ট্রের মুম্বাইতে। তাহলে সিদ্ধি বিনায়কের মন্দির অবস্থিত হলো মহারাষ্ট্রের মুম্বাইতে। পরের কোশ্চেনটা দেখো কি বলেছে। পরের কোশ্চেনটা বলছে কেদারনাথ মন্দির। কেদারনাথ সবাই নিশ্চয়ই দেখেছো, কেদারনাথ নিয়ে একটা সিনেমা হয়েছিল। সেই যে কেদারনাথ মন্দির কোথায় অবস্থিত? চারটে অপশন রয়েছে। কি কি অপশন রয়েছে? রয়েছে তামিলনাড়ু, দু নম্বর রয়েছে রাজস্থান, তিন নম্বর রয়েছে উত্তরাখণ্ড এবং চার নম্বর রয়েছে নিউ দিল্লি। তাহলে সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হবে কেদারনাথ মন্দির অবস্থিত উত্তরাখণ্ডে। কেদারনাথ মন্দির কোথায় অবস্থিত? উত্তরাখণ্ডে অবস্থিত। পরের কোশ্চেনটা দেখো, পরের কোশ্চেনটা বলেছে অমরনাথের মন্দির, অমরনাথ মন্দির কোথায় অবস্থিত? অমরনাথ মন্দির দেখো চারটে অপশন রয়েছে, পাশে তোমরা দেখতে পাচ্ছ অমরনাথ মন্দিরের ছবি। কি আছে দেখো, এই অমরনাথ মন্দির চারটে অপশন রয়েছে, মধ্যপ্রদেশ, জম্মু কাশ্মীর, উত্তরপ্রদেশ এবং পাঞ্জাব। সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হবে হচ্ছে জম্মু কাশ্মীর। সঠিক উত্তর হবে কোনটা? জম্মু কাশ্মীর।
দক্ষিণেশ্বরের মন্দির কোথায় অবস্থিত? এই মন্দির তোমরা সবাই গেছো। তোমরা দক্ষিণেশ্বরের মন্দিরে কার আরাধনা করা হয়? মা কালীর আরাধনা করা হয়। এই দক্ষিণেশ্বরের মন্দির কোথায় অবস্থিত? চারটে অপশন রয়েছে, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এবং নিউ দিল্লি। কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গের কোথায় অবস্থিত? দক্ষিণেশ্বরে অবস্থিত। তাহলে সঠিক উত্তর হবে হচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণেশ্বর। এখানে তোমরা দক্ষিণেশ্বরের মন্দিরের ছবি দেখতে পাচ্ছ। তাহলে এই হলো আমাদের ভারতের বিখ্যাত মন্দিরের কিছু গুরুত্বপূর্ণ মন্দিরের ওপর ভিডিও। ওকে।